আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, কিন্তু কেউই ভালো নাই জানি। এই গরমে ভালো থাকা কারোর পক্ষে সম্ভব না। এত গরম যে সহ্য করা যাচ্ছে না। এর মধ্যে আমার জামাই আবার বাজারে গেছে মাসকবারি বাজার করতে, আর এসে তো ঘেমে মেমে অস্থির। দেখেন আমার ছেলে কি সুন্দর বাজার রেডি করতেছে, বস্তাটা ব্যাগটা পড়ে গেছে, সে আবার উঠায় রাখলো, এত চালাক। এরপরে বাবা তো অস্থির হয়ে গেছে। আমি স্যালাইন তৈরি করে রাখছিলাম আর কি, ফুটি স্যালাইন, এখন তারা খাবে, তাদেরকে দিয়ে ঠান্ডা করব। না বাইরে থেকে আসছে, এত পরিমাণে ঘামছে আর বললেন না। বাজার থেকে আসছে, আমারই খারাপ লাগছিল এর মধ্যে যে বাজার করাইছি, আর বাজার না করলেও তো হবে না, বাসায় তো খাওয়া দাওয়া লাগবে। ওরা স্যালাইন ট্যালাইন খেয়ে গোসল টোসল করলো কিছুক্ষণ রেস্ট করে। আর এদিকে নিহাল তো রেডি হয়ে গেছে গোসল টোসল করে নামাজের জন্য, যেহেতু জুম্মার দিন একটু তাড়াতাড়ি তো নামাজ পড়তে যেতে হবে। আর আমি ওদের নামাজে না বের করে দিয়ে রান্না করতে পারি না, কারণ তিনজনারই পাঞ্জাবি প্যান্ট সব কিছুই রেডি করে রাখা লাগে ওরা গোসল করতে করতে। আর আমার সাহেব ওই যে রেডি হয়ে গেছে গোসল টোসল করে, এখন বাবার জন্য দাঁড়ায় আছে নিবিড়, আজকে একসাথে যাবে বলে। তিন বাব্বাটা একসাথে এই যে বের হয়ে গেল। আর আমিও বাজার টাজারগুলো গুছিয়ে তারপরে রান্নাতে চলে যাব। আর আমার জামাই এই যে বিশাল বড় একটা পায়ের হাড্ডি নিয়ে আসছে, তার খাইতে মনে চাইছে, যে আমার খাইতে মনে চাইছে, এখন তো রান্না করতেই হইবে। আমি তো রান্না করতে যে এইদিকে ঘেমে অস্থির হয়ে গেছি। আপনাদের ভাইয়া বলে গেছে যে টেবিল ফ্যান সেট করে তারপরে রান্না করবা, কিন্তু আমি তো রান্না করতে আর টেবিল ফ্যানের কথা মনেও নাই, এদিকে ঘেমে তো অস্থির হয়ে গেছি। আর এই যে আর একটা বিপদে আছি, মাংসর ভিতরে একটা বিশাল বড় হাড্ডি, এইটার জন্য তো নাড়াচাড়াই করতে পারতেছি না, এমন অবস্থা। এটা রাখে কিভাবে নাড়াচাড়া করা যায় বলেন? আর এই হাড্ডি খাওয়ার শখ কার বা হয়, আমার জামাই হয়েছে, আর করতে তো হইবে, জামাই বলে কথা, অন্য কেউ খাইতে চাইলে না বকাবাদ্য করতাম। আর জামাইরে খুশি করতে হলে তো হাড্ডি মাড্ডি যাই হোক যাই খাইতে চাই একটু রান্না করে দিতে হবে। দেখেন কত বড় একটা পা, এরপর এক সাইডে করে নাড়াচাড়া করছি কোনো রকম কষ্টে মষ্টে রান্না টান্না করে নিলাম। অনেকক্ষণ ধরেই খারাপ লাগছিলো। এরপরে মনে করলাম মাংস দিয়ে তো, গরু মাংস দিয়ে তো আর খাওয়া যাবে না, হয়তো একবার দুই এক পিস খাবো, এরপরে আর খেতে পারবো না। এই জন্য একটু ছোটো মাছও বের করে নিলাম। পুঁটি মাছের সাথে মিক্সড অনেকগুলো মাছ ছিল, ওইটাই বের করে নিয়ে বেগুন আলু দিয়ে বেশ করে হাত দিয়ে মাখায় আমি রান্না করতে চলে গেলাম। আর এইটা দিয়ে মনে হয় আমি পেট ভরে ভাত খেতে পারবো এই গরমে। আর ডাউল রান্নাই আছে, এছাড়া আর কিছুই করবো না, মাখায় চাখায় দিয়ে দিয়েছি, হয়ে যাবে এমনিতে চুলায় রেখে দিলে। আর এদিকে আবার মাংসতে আসলাম, আমার জ্বালানো হাড্ডি বিশাল বড় জ্বালা দিছে আজকে আমারে। এদিকে আলু না দিলে তো আমার বাড়িতে চলেই না, কারণ আমার ছেলে ও মাংসও খেতে পারে না, একটু আলু হলে তাও খাবে, এই জন্য আলুটাও দিয়ে দিলাম। আর তরকারিতে পানি দিয়েই রান্নাঘর থেকে দৌড়ে বেরিয়ে চলে আসছি।
যে হতে থাক, তারপরে আমি মাঝে মাঝে এক এক দুইবার এসে দেখে গেছি। যেহেতু দুইটাই পানি দেওয়া হয়ে গেছে আর টেনশন নাই, এদিকে হতে থাক। আর আমি এদিকে চলে আসছি, এসে তারপর দেখছি মোটামুটি হয়ে গেছে। এসে সালাদ টালাদগুলি রেডি করে ফেললাম, যেহেতু নামাজ থেকে আসে ওরা আবার একটু ঘুরে টুরে এসে খেতে বসবে। আর এই যে আমার সব রেডি হয়ে গেছে। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।